ইপিজেডের অ্যাডাম ক্যাপ নামে এই কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে।
এলাকা, তো আমরা ইপিজেডে থাকি।
আমরা যতটুকু তথ্য স্থানীয় এবং ফায়ার সার্ভিসের মাধ্যমে জানতে পেরেছি, সেটা হচ্ছে দুপুর দুইটার দিকেই যে ভবনের উপরের দুটি ফ্লোরে আগুনের সূত্রপাত এবং তারপরে ফায়ার সার্ভিসের চারটা ইউনিট প্রাথমিকভাবে আগুন নেভানোর জন্য আসে, কিন্তু আগুনের তীব্রতার কারণে আরো পাঁচটা ইউনিট যুক্ত হয়েছে এবং এখনো পর্যন্ত নয়টা ইউনিট কাজ করছে। বিশেষ করে যে এই কারখানাটা আমরা যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে টাওয়াল এবং মেডিকেল ইকুইপমেন্টের কারখানা, ফলে আগুনের তীব্রতাটা সেজন্য বেশি হওয়ার হওয়ার সম্ভাবনা বলছেন এখানে যারা আছেন তারা। এবং দেখছি যে যেহেতু উৎসুক শ্রমিকরা কিংবা সাধারণ মানুষ জড়ো হচ্ছে।
বন্ধুরা, পরবর্তী কি হবে দেখার জন্য চ্যানেলটিকে ফলো করে রাখুন।
ইপিজেড কর্তৃপক্ষ কারোর সাথে কথা বলতে পারেনি এবং যতটুকু।
এই ঘটনাটা আজকে চ্যানেলটা সমাপ্ত।